ওম সূর্যদেবায় নমঃ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আপনাদের সকলকে ভক্তি মন্ত্র চ্যানেলে জানাই সুস্বাগতম। ভক্তবৃন্দগণ, আজকের এই ভিডিওটি অত্যন্ত বিশেষ এবং আধ্যাত্মিক শক্তিতে ভরপুর। আজ আমরা কথা বলবো সূর্য দেবতার সম্পর্কে, যিনি হলেন সমস্ত শক্তির উৎস, জীবনদাতা এবং অন্ধকার বিনাশকারী, যাকে আমরা দর্শন করতে পারি। তিনি আমাদের বৈদিক সংস্কৃতিতে একজন মহান দেবতা হিসেবে পূজিত হয়ে থাকেন এবং প্রতিদিন সকালে যখন সূর্য উদিত হয় তখন তিনি আমাদের জীবনে নতুন আশা, নতুন শক্তি এবং নতুন সম্ভাবনা নিয়ে আসে। ভক্তগণ, আজ রবিবারে আমি পাঠ করব সূর্যদেবের প্রণাম মন্ত্র। এই মন্ত্র জপের ফলে অনেক উপকারিতা পাওয়া যায়। সেগুলি হচ্ছে শারীরিক উপকারিতা, মানসিক উপকারিতা, জীবনে সাফল্য পেতে পারবেন, আধ্যাত্মিক উন্নতি হবে এবং শত্রুদের পরাস্ত করতে সক্ষম হবেন। পাশাপাশি সূর্যদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। ভক্তগণ, এই মন্ত্রটি যদি আপনারা প্রতিদিন সূর্যোদয়ের সময় স্নান সেরে জপ করতে পারেন, তবে কিন্তু আপনারা সর্বোত্তম লাভ পেতে পারবেন। তো ভক্তবৃন্দগণ, এবার মন্ত্র পাঠ শুরু করব। আপনি যদি সূর্যদেবের প্রিয় ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম সূর্যায় নমঃ অবশ্যই লিখবেন। এতে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে, সূর্যদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন এবং চ্যানেলে নতুন হলে Subscribe করে পাশে থাকবেন। জয় সূর্যদেবের জয়। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।